নমস্কার, নিউজ এক্সপ্রেসে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। আপনাদের জেনে রাখা ভালো যে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার যে পটপাড়া, সেই পটপাড়ার পটশিল্পীরা কিন্তু তাদের পটচিত্রের মধ্য দিয়ে ইতিমধ্যে শুধুমাত্র দেশে নয়, বিদেশেও কিন্তু যথেষ্ট খ্যাতি লাভ অর্জন করতে পেরেছে। ইতিমধ্যে কিন্তু এই পিংলার যে পটশিল্পীদের জন্য কিন্তু গর্বিত গোটা পশ্চিম মেদিনীপুর শুধু নয়, গোটা কিন্তু পশ্চিমবঙ্গ। ইতিমধ্যে তারা তাদের হাতের যে নিখুঁত ছোঁয়া বা শিল্পের যে ছোঁয়া, সেই শিল্পের ছোঁয়ার মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় রাজ্য স্তর শুধুমাত্র নয়, আন্তর্জাতিক স্তর, দেশ বিদেশ থেকেও কিন্তু ইতিমধ্যে পুরস্কার অর্জন করতে পেরেছে। ইতিমধ্যে পিংলার যে পটশিল্পীরা বেশ কয়েকজন কিন্তু বিভিন্ন স্তর থেকে পুরস্কার অর্জন করতে পেরে সমর্থ হয়েছে বা অর্জন করতে পেরেছে। গত 9 ডিসেম্বর কিন্তু ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে কাজের প্রশংসা অনুযায়ী কিন্তু পুরস্কার অর্জন করতে পেরেছে। সেই শিল্পী, যে শিল্পী রাষ্ট্রপতির হাত থেকে সদ্য পুরস্কার অর্জন করতে পেরেছেন, তার নাম হলো স্বর্ণচিত্রকর। আমরা সরাসরি কথা বলবো সেই স্বর্ণচিত্রকরের সাথে।
পিংলার মুকুটে নয়া পালক! রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেলেন পটশিল্পী।
कला की विशेष कलात्मक अभिव्यक्ति के लिए प्रदान करते हैं।
পিংলার পট আজ বিশ্ব সমাদৃত। দেশ বিদেশ ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারে বর্তমানে সুনাম অর্জন করেছে পিংলার পটশিল্পীরা।
हमारे पुरस्कारों की अगली श्रेणी है आभूषण और अर्धकीमती पत्थर और 2023 का राष्ट्रीय हस्तशिल्प पुरस्कार प्रदान किया जा रहा है श्री पवन कुमार कुमावत, जयपुर, राजस्थान।
পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার ছোট্ট গ্রাম নয়া, যেখানে বাস করেন পটশিল্পীরা। নিপুণ হাতে ছোঁয়ায় রং তুলিতে একের পর এক ফুটিয়ে তুলেছেন পটচিত্র। একটা গোটা গ্রাম জুড়ে শিল্পীর রঙের রঙিনতা আকর্ষণ করে বহু দেশ বিদেশের পর্যটকদের।
और 2024 का राष्ट्रीय हस्तशिल्प पुरस्कार प्रदान किया जा रहा है सुश्री चोंगथाम रॉय कपीचंद, इम्फाल, मणिपुर से।
গত 9 ডিসেম্বর ভারতবর্ষের রাষ্ট্রপতি কাজের স্বীকৃতি হিসেবে পটশিল্পী স্বর্ণ চিত্রকরের হাতে তুলে দিয়েছেন পুরস্কার।
ये सम्मान अर्ध गंभीर रत्नों से सुसज्जित सुंदर रजत आभूषण का निर्माण करने के लिए प्रदान किया जाता है।
রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়ে গতকাল রাতেই ফিরেছেন বাড়ি। সকাল থেকেই বিভিন্ন মানুষ শিল্পী স্বর্ণ চিত্রকরকে জানাচ্ছেন শুভেচ্ছা।
अगली श्रेणी है विशेष शिल्प और कागज शिल्प और 2023 का राष्ट्रीय हस्तशिल्प पुरस्कार प्रदान किया जा रहा है श्री शिव शंकर साधु खान गोंडवाल, पश्चिम बंगाल से।
রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেয়ে বেজায় খুশি শিল্পী স্বর্ণচিত্রকর। আগামীতেও আরও লক্ষ্য আছে। আসুন স্বর্ণচিত্রকরের কাছ থেকে শুনে নেই কিছু কথা ও পটের গান।
और 2024 कला की विशेष कलात्मक अभिव्यक्ति।
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
এটা হঠাৎ করে নয়, আমি 4 বছর ধরে ট্রাই করছি। আমার কাজের মধ্য দিয়ে, আমার কাজ, আমার গান দিয়ে আমি 4 বছর ট্রাই করছি। তো এবছর আমার কাজটা সিলেকশন হয়ে ওখানে গিয়েছে। অনেক মানে পটের মধ্যে সিলেকশন হয়ে আমার কাজটা গিয়েছে। ওখানেও যে গিয়েছে, ওখানেও 3টে কাজ গিয়েছে, 3টের মধ্যে আমারটা পাস হয়েছে। তো আমি 7 তারিখে গিয়েছিলাম, 8 তারিখে আমার রিহার্সাল ছিল, মানে কিভাবে আমি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কারটা নেব। হ্যাঁ, আর 9 তারিখে আমাকে পুরস্কারটা দিয়েছে বিজ্ঞান ভবনে। আমার পটচিত্র ছিল হচ্ছে চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল দুর্গা। আর আমরা যে মানে কালারগুলো ব্যবহার করি সেগুলো আমাদের ভেষজ কালার, আমরা ভেষজ কালার থেকে কাজগুলো মানে রঙগুলো ব্যবহার করি। আর আমার পটচিত্রর যে গল্পটা চণ্ডীমঙ্গল, তার সঙ্গে গান আর গল্প দুটো। আমি একদম ছোট থেকে আমি বাবার সাথে কাজ করতাম, তারপরে পরে আমি আবার কাকার কাছ থেকে শিখেছি। বেশিরভাগই আমরা শুরু করছি, শুরু করে মানে আমি করেছি যেটা আমার মেয়েরাও সেটা করেছে, সেটা একদম পৌরাণিক দিয়ে, মানে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, সীতাহরণ, এই কৃষ্ণলীলা, এগুলো পৌরাণিক দিয়ে আমরা শুরু করেছি। তো তাই আমি পৌরাণিক কাজটাই জমা দিয়েছি। আর আমার ভীষণ ভালো লাগে যেহেতু নারী শক্তি আছে, তো দুর্গা পটের মধ্যে নারী শক্তি আছে। আর আমি মেয়েদের নিয়ে প্রচুর কাজ করেছি, তাই আমি মানে এই নারী শক্তির উপরেই আমি কাজটা দিয়েছি। হ্যাঁ, আমি অনেক রকম সামাজিক বললাম, সামাজিক অনেক রকম করেছি, তো তার মধ্যে আমি বেশি ভালোবাসি মেয়েদের উপরে কাজ করতে। হ্যাঁ, আমার তো অনেক জায়গায় অনেক পুরস্কার পেয়েছি, তো এই পুরস্কারটার জন্য আমি খুব মানে ছিলাম, মানে পাওয়ার জন্য খুব আগ্রহী ছিল আমার। তো এরপরে আছে শিল্পী, তারপরে আছে তো পদ্মভূষণ, কিন্তু অত দূরে আমি যাচ্ছি না। আমি চাইছি যে আমি আজ থেকে কাজ শুরু করব, যেন 4-5 বছরের মধ্যে ওই কাজটা করতে পারি, ভীষণভাবে সুন্দর করে তোলার চেষ্টা করব। তো আমার খুব চেষ্টা আছে শিল্পী নিয়ে। স্বর্ণচিত্রকর, রূপবান চিত্রকর হচ্ছে আমার পাসপোর্ট আর আধার কার্ডের নাম, কিন্তু স্বর্ণচিত্রকর নামেই সবাই চেনে।
নমস্কার, আমি মামনি চিত্রকর। তো আমার মা স্বর্ণ চিত্রকর, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তো আমরাও অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম আর আশায় ছিলাম যে আমার মা রাষ্ট্রপতি পুরস্কারটা পাক। আর আমার মা সত্যি না রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার একদম যোগ্য শিল্পী। তো আমরা অনেক আশায় ছিলাম, তো আজ আশাও পূরণ হয়েছে। আর আমাদের ভীষণ আনন্দ মানে লাগছে যে আমার মা রাষ্ট্রপতি পুরস্কারটা পেয়েছে। হ্যাঁ, আমি ইটালি গিয়েছি, ফ্রান্স গিয়েছি, আমেরিকা দুবার গিয়েছি, বাহারিন গিয়েছি। আমি পৌরাণিক আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো সামাজিকগুলো আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার মা খুব সুন্দর সুন্দর গানগুলো রচনা করে, তো ওই গানগুলোও আমার মায়ের কাছ থেকে শেখা। তো মাই আমাদের হলো, মানে আমার মা আমার দাদুর কাছ থেকে শিখেছে, কিন্তু আমি সব কিছুই আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার নাম মামুনি চিত্রকর।
মূলত এই পটপাড়ার যারা পটুয়া শিল্পী আছেন, পটুয়া শিল্পীরা শুধুমাত্র বর্তমান সময়ে পৌরাণিক কাহিনীর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, বিভিন্ন সাম্প্রতিক ঘটনা নিয়েও কিন্তু তারা গান বাঁধে। ইতিমধ্যে তাদের যে হাতের ছোঁয়া বা রং তুলির যে ছোঁয়া, রং তুলির ছোঁয়াই কিন্তু ফুটে উঠেছে আস্ত একটা পিংলার নয়াগ্রাম। ইতিমধ্যে এই গ্রামে কিন্তু ভিড় করে শুধু স্থানীয় মানুষেরা নয়, দেশ বিদেশ এবং আন্তর্জাতিক স্তর থেকেও কিন্তু বিভিন্ন বিদেশি মানুষরাও কিন্তু প্রতিনিয়ত ভিড় করে এই পটপাড়ায়। ইতিমধ্যে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার যে নয়াগ্রাম, সেই নয়াগ্রাম। এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ এক্সপ্রেস, ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।